দেখুন, চলে যাওয়ার কয়েক মাস আগে উনি কিছু সাক্ষাৎকার দিয়ে গেছিলেন, যেগুলো হয়তো আপনাদের কাছে পৌঁছেছে আবার পৌঁছয়নি, কিন্তু আর কিন্তু ওনাকে দিয়ে বলানো যাবে না, কারণ উনি তো আর নেই। অন্তত আমার মনের মধ্যে, আপনার মনের মধ্যে থাকলেও কথা বলার জায়গায় তো নেই। যে কথাগুলো বলে গেছিলেন সেগুলো থেকে গেছে। সন্দেশখালি একটা এপিসোড পশ্চিমবঙ্গের জীবনে, যেমন আরজিকর এপিসোড, তেমনি সন্দেশখালিও এপিসোড। সন্দেশখালির বিশ্লেষণ উনি করেছেন, কতটা শাসকের অপদার্থতা ছিল, কতটা সেন্ট্রাল এজেন্সির অপদার্থতা ছিল, সেগুলো আপনারা অন্য চ্যানেলেও হয়তো শুনেছেন, আবার এখানেও শুনবেন। কিন্তু সন্দেশখালির ঘটনা ফুৎকারে উড়িয়েও দিয়েছে শাসক, যে ওখানে কিছু ঘটেইনি, ওটা তৈরি করা ঘটনা, এটাও আমরা শুনেছি, সবটাই শুনেছি। কিন্তু উনি কি বিশ্লেষণ করে গেছেন একটু অন্যভাবে কি, সেটা একটু দেখুন তো।
দেখুন, পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ, এটা কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে একটা গর্বের জায়গা ছিল, এর মধ্যে কোনো সন্দেহ নেই। ক্যালকাটা পুলিশ হচ্ছে যেমন এশিয়ার মধ্যে প্রথম কমিশনারেট, এবং ওদের সত্যি তখন বলা হতো স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে সমকক্ষ। আর বেঙ্গল পুলিশের যে প্রফেশনাল দক্ষতা, তারও কিন্তু কোনো রকম তুলনা ছিল না। কিন্তু আমি রাজ্য পুলিশের বহু গুরুত্বপূর্ণ পদে আসীন ছিলাম। আজকে আমার মনে হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ সম্বন্ধে, বিশেষ করে সন্দেশখালী সম্বন্ধে যে কথা অন্য সাংবাদিক বা সম্পাদকদের মতো আপনি বলছেন, সেটা কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের প্রাপ্য ছিল না, একদমই ছিল না। কিন্তু এই যে ব্যর্থতা এবং নিন্দা, অপবাদ, এটা কিন্তু আমি আপনাকে বলবো পশ্চিমবঙ্গ পুলিশ ডিজার্ভ করে এই মুহূর্তে। যদি আপনি বলেন কেন, তাহলে আমি আপনাকে বলবো যে শেখ শাহজাহানের বাড়িতে যখন ইডি গেল, ইডি যাওয়ার পরে যেভাবে তারা সেই টিমটা অ্যাসল্টেড হলো, ঘেরাউড অ্যান্ড অ্যাসল্টেড হলো, তারপরে যেভাবে প্রতিবিধান দেওয়ার ব্যাপার ছিল from the end of district police and state police, সেটা কিন্তু ইডি পায়নি। ইডিরও ব্যর্থতা ছিল, ইডিও 19 দিন পরে আবার শাহজাহানের বাড়িতে রেইড করতে গেছে, এতদিন পাস করার কোনো ব্যাখ্যা পায়নি। কিন্তু যেভাবে ইডির অফিসিয়ালরা হ্যাকলড হয়েছেন, সেদিন একবার চিন্তা করে দেখুন, সেদিন যদি সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স, যারা সিআরপিএফ, যাদের একটা গুলি নিশানা কখনো ভুল হয় না, অভ্রান্ত, মিস হয় না, তারা যদি সেদিন ফায়ারিং করত, অন্তত 20 থেকে 25 জন মহিলা মারা যেতেন।
মিস হয় না,
এবং আপনি জানেন যে সেটা হলে তার যে রিপারকাশন, তার যে ফল আউট, তার যে মানে রিয়াকশনটা হতো সারা পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে, সেটা কিন্তু কেন্দ্রের শাসক দল বা আপনার বিজেপি দল স্থানীয়ভাবে তারা মোকাবিলা করতে পারত না। সেদিন কিন্তু ইডি এবং সিআরপিএফ যেভাবে হটে এসছে এবং সেদিন যেভাবে পুলিশ প্রোটেকশনটা দেওয়া হয়নি, সেটা কিন্তু ব্যর্থতা। একদম পারে, একদম পারে। এবং পুলিশের কাজ কিন্তু হচ্ছে, দেখবেন যে পুলিশে যখন আপনি যে র্যাঙ্কেই চাকরিতে ঢুকুন না কেন, প্রথম থেকে আপনাকে ট্রেনিং পিরিয়ড থেকে, আপনি আইপিএস হন আর কনস্টেবল হন, যখনই আপনি কোনো চাকরিতে ঢুকবেন তখনই বলা হবে যে উইদাউট ফিয়ার অ্যান্ড ফেভার আপনি কাজ করবেন। আপনি কাউকে ভয় পাবেন না, কাউকে আপনি এক্সট্রা ফেভার দেবেন না, এবং আপনি কোনো পার্টি, কোনো ক্লাস, কোনো রং কিচ্ছু দেখবেন না। এ অমুক স্তরের অপরাধী, এ অমুক দলের প্রচ্ছন্ন ছায়াতে আছে, এসব আপনার দেখার ব্যাপার নেই। এইটা যদি প্রথম থেকে সন্দেশখালি কেন অন্য ক্ষেত্রেও যদি করতো, তাহলে কিন্তু আজকে এই জিনিসটা কিন্তু হয় না। পশ্চিমবঙ্গ পুলিশ স্বরাষ্ট্র দপ্তরের আন্ডারে কাজ করে এবং স্বরাষ্ট্র দপ্তরের কিন্তু প্রধান কিন্তু মুখ্যমন্ত্রী। আমি মমতা ব্যানার্জির অনেক গুণের কথা জানি, তিনি সহজ সরল সাদাসিধা জীবনযাপন পছন্দ করেন, তিনি সংগ্রামের মধ্য থেকে উঠে এসছেন, গ্রাসরুট লেভেলের নেত্রী। যখন অপোজিশন লিডার ছিলেন, বিধানসভা অপোজিশন লিডার ছিলেন না, মানে অলিখিত অপোজিশন লিডার যখন ছিলেন, তখন কিন্তু যারা অপ্রেসড শ্রেণীর তাদের কথা উনি কিন্তু সবসময় ভাবতেন, বলতেন, তাদের জন্য ফাইট করতেন। কিন্তু স্বরাষ্ট্র দপ্তর যেদিন থেকে উনি ভারপ্রাপ্ত হয়েছেন, অভিভাবক হয়েছেন, আমি কিন্তু আপনাকে বলতে পারি যে স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে উনি কিন্তু গত ৭৫ বছরের মধ্যে ওনার যে গ্রাফ, সে গ্রাফটা আমি কিন্তু কখনো ঊর্ধ্বে রাখতে পারবো না।
মানে অভিভাবক, তাহলে রিং মাস্টার।
রিং মাস্টার কিনা বলতে পারবো না, সার্কাসের ভাষা আমার জানা নেই, কিন্তু আমার মনে হয়েছে ব্যর্থতা প্রকট। অনেক ক্ষেত্রে উনি ব্যর্থ, সন্দেশখালী ক্ষেত্রেও কিন্তু উনি ব্যর্থ। উনি কিন্তু দিশা দেখাতে পারেননি। যদি সঠিক দিশাটা দেখাতে পারতেন, যদি বলতে পারতেন যে আমি কোনো রং দেখছি না, আমি শাহজাহান হোক আর যেই হোক, শাহজাহান হোক, আওরঙ্গজেব হোক আর দারাশুকো হোক, যেই হোক, অপরাধ করলে তোমার নিস্তার নেই, তুমি আমার দলের হওয়ার যেখানে হও তোমাকে আমি পুলিশ দিয়ে তুলব। যেখানে রাজীব কুমারের মতো একজন দক্ষ ডিজি, তিনি দায়িত্ব নেওয়ার পর প্রায় ৭ দিন সন্দেশখালি পড়ে রইলেন। সাধারণ মানুষ কিন্তু আশা করেছিল যে রাজীব কুমার, তার যে দক্ষতা, উনি খুব দ্রুত পুলিশ দেখবেন। আমি দীর্ঘদিন পুলিশে চাকরি করে এসেছি, 30 বছরের বেশি, তাতে আমি নিজে দেখেছি যে পুলিশ যদি একটা ভালো কাজ করে নিরপেক্ষভাবে, ভয়ডরহীনভাবে এবং কোনো রকম ত্রুটিমুক্তভাবে যদি কাজ করে, পাবলিক তাকে কিভাবে ভালোবাসে আপনি চিন্তা করতে পারবেন না। পাবলিক তাকে সম্মান করে, ভালোবাসে, ভক্তি করে। আমি তো গর্ব মোটেই করতে পারছি না, আফসোসও হয় না, আমার দুঃখ হয়।
যে আমরা যেভাবে কাজ করে গেছি, যে দক্ষতার সঙ্গে, যে প্রফেশনাল এফিসিয়েন্সি নিয়ে এবং এক্সপার্টিস নিয়ে আমরা কাজ করেছি, আজকে সেই কাজটা করতে পারছে না। কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমি যাদের সঙ্গে কাজ করে এসেছি, আইপিএস অফিসার স্তর থেকে একদম ওসি অবধি, তাদের ম্যাক্সিমাম অফিসার ভীষণ ভালো, ভীষণ দক্ষ। তাদের নিয়ে গর্ব করতে পারে যে কোনো ফোর্স, যে কোনো রাজ্যবাসী গর্ব করতে পারে। কিন্তু কোনো একটা অজ্ঞাত কারণে তাদের কিন্তু হাত পা বাঁধা, তারা কিন্তু সেই সার্কাসের সেই আফিম খাওয়া বাঘের মতো হয়ে আছে। তারা কিন্তু স্বকীয়ভাবে স্বাধীন সত্তা নিয়ে কাজ করতে পারছে না। একটা ছবিও কিন্তু কাঙ্ক্ষিত বা বাঞ্ছিত না। প্রথম জিনিস হচ্ছে যে আপনার পুলিশ চটি পড়বে কেন? পুলিশের একদম আপনার ড্রিল আছে, কি তার পোশাক থাকবে প্রত্যেকের, কনস্টেবল থেকে আরম্ভ করে ডিজি অবধি প্রত্যেকের যেমন ম্যানুয়াল আছে সেইভাবে সে পোশাক পরবে। আর ফাইলের তলায় চাপা দেবে কেন? পুলিশের কাজ তো হচ্ছে দুর্বৃত্ত থেকে সাধারণ মানুষকে রক্ষা করা। সে নিজেকে বাঁচানোর জন্য ফাইল চাপা দেবে, কারণটা কি? যে অফিসার এই কাজটা করেছিল ক্যালকাটা পুলিশের, তাকে সেই দিনই কিন্তু সাসপেন্ড করা উচিত ছিল পুলিশের মনোবল বাড়ানোর জন্য। দুঃখের বিষয় সেটা করা হয়নি। কথা ডাইরেক্টর জেনারেল অফ পুলিশের, ক্যালকাটার ক্ষেত্রে সিপি, কলকাতা পুলিশ কমিশনারের, তাদের মাথায় থাকবেন স্বরাষ্ট্র সচিব, তাদের মাথায় থাকবেন স্বরাষ্ট্রমন্ত্রী। এইটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড ড্রিল, স্ট্যান্ডার্ড নর্ম। সেইটা না হয়ে যদি আজকে দেখা যায় পুলিশের যে চেনা পরিচিত কাজ, সেই গণ্ডির বাইরে গিয়ে পুলিশ কাজ করছে এবং যে কাজটা করতে গিয়ে পাবলিক ক্রিটিসিজমের শিকার হচ্ছে, সেটা কিন্তু পাবলিক যখন ভালোভাবে নেয় না, তখন আমিও কিন্তু ভালোভাবে নিতে পারছি না। একটা ওসি, আমি আপনাকে বলছি, আপনি স্বাধীনভাবে ছেড়ে দিন। আপনি তাকে যদি আজকে দেখা যায় যে একটা ওসি যদি কোনো ইন্ডিপেন্ডেন্টলি কাজ করে আইন মেনে, তাহলে আপনি তাকে বদলি করে দেবেন দার্জিলিংয়ে, তাকে বদলি করে দেবেন আপনি কুচবিহারে, তাকে আপনি সাসপেন্ড করে দেবেন। এই ভয়টা, ডিপার্টমেন্টাল প্রসিডিংয়ের ভয়, ফিয়ার ফ্যাক্টরটা কাজ করছে আজকে পুলিশের মধ্যে। পুলিশের আপনি পুলিশ, তারাই তো রিয়েল মাস্টার, প্রভু, তারাই তো স্বরাষ্ট্র দপ্তরের মাথায় বসে আছে, বিভিন্ন জায়গাতে বসে আছে। আজকে তারা যদি আপনার কন্ট্রোল করে, তাহলে পুলিশ তো স্বাধীনভাবে কাজ করতে পারছে না। পুলিশের যে স্বাধীন সত্তা, ইন্ডিপেন্ডেন্টলি তাকে যদি আপনি কাজ করার সুযোগ দেন, তাহলে কিন্তু এই পুলিশ আজও অসাধ্য সাধন করতে পারে। খালির ব্যাপারটা আমি ব্যক্তিগতভাবে মনে করি, দেখুন এটা খুব দুর্ভাগ্যের ব্যাপার, একজন মহিলাও যদি কখনো দেখবেন যে আমাদের বাংলার মায়েরা, বাংলার মেয়েরা, তারা এমন কোমল স্বভাবের এবং তারা এতটাই সংবেদনশীল, তারা কিন্তু চট করে তাদের ব্যথা বেদনার কথা প্রকাশ্যে পাবলিকলি ঘোষণা করেন না।
তো যখন সন্দেশখালীর মায়েরা প্রকাশ্যে বেরিয়ে এসে বলছে যে তাদের একজন শাহজাহান এবং তার বাহিনী এইভাবে তাদের অত্যাচার করতো দিনের পর দিন, তখন সেখানে কেন ডিজি ভিজিট করেননি? তখন সেখানে কেন স্বরাষ্ট্র সচিব যাননি? সেখানে রাজ্যের প্রধান যিনি মানে মমতা ব্যানার্জি, যিনি মুখ্যমন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি কেন একবারের জন্য যাননি? আজকে দিনে তো তিনি একবারও সন্দেশখালী ভিজিট করেননি। তাতে কি মনে হয়েছে? তাতে পাবলিক কনসেপশন হয়েছে যে এই সরকার অপরাধীদের প্রশ্রয় দিচ্ছে, অপরাধীদের আড়াল করার জন্য বদ্ধপরিকর। নয়তো সন্দেশখালী শাহজাহান 56 দিনের আগেই কিন্তু অ্যারেস্ট হয়ে যেত এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ওই জায়গাটা ভিজিট করতেন, ডিজি ভিজিট করতেন, স্বরাষ্ট্র সচিব ভিজিট করতেন।
বলছি
পুলিশের কাছে এটা বিড়ম্বনার ব্যাপার নয় এই কারণের জন্য, কারণ দেখুন আবারও বলছি, যারা পলিটিক্যাল বস তারাই তো মন্ত্রী, তারাই তো পুলিশ দপ্তরের মাথায় বসে আছেন। তাহলে সেই মানুষগুলো যখন কন্ট্রোল করছেন, তারা যদি আজকে ওখানে দেখা গেল ওখানে যে যিনি এসপি আছেন তাকে কেন বলতে পারেননি এসপিকে, ডিজি কেন বলতে পারেননি, স্বরাষ্ট্রমন্ত্রী কেন বলতে পারেননি যে তুমি শাহজাহান শেখকে অ্যারেস্ট করে কোর্টে প্লেস করো 24 ঘন্টার মধ্যে? এই অর্ডার তো আমরা শুনিনি, ত্রুটি পাইনি। তিনি গেছেন, he is the first DG যিনি সন্দেশখালী ভিজিট করেছেন, অ্যাটলিস্ট ওই জলভূমিতে গেছেন, ভ্রমণ করেছেন, দেখেছেন, সবার সঙ্গে স্থানীয় লোকের সঙ্গে কথাবার্তা বলেছেন। কিন্তু তারপরে যে প্রত্যাশিত ফল আশা করা গিয়েছিল সেটা কিন্তু পশ্চিমবঙ্গবাসী কিন্তু পায়নি। এখানে এটা একটা ব্যর্থতা। আজকে যখন এনি আইপিএস অফিসার যাকেই আপনি দায়িত্ব দিয়ে পাঠাবেন, দে are very competent. আমি যখন ট্রেনিং নিচ্ছি পুলিশের, প্রথম দিন থেকে বার্তাটা আমাকে দিয়ে দেওয়া হয়েছে একাডেমি থেকে যে তুমি you act without fear or favour, তুমি ভয় কাজ করবে না, ভয়ে কাজ করবে না, কাউকে এক্সট্রা আনডিউ ফেভার বা অ্যাডভান্টেজ দেবে না, আর তুমি অপরাধীর রং দেখে তাকে অ্যারেস্ট করবে না। যখনই দেখবে অপরাধ করেছে, whoever may be, arrest him or her. যে লোকটাকে ওইখানে বসালে ওই কাজটা হবে, তাকে আপনি ওখানে বসাচ্ছেন না, অন্য লোককে বসাচ্ছেন। অন্য লোককে বসিয়ে তাকে আপনি সেই বার্তা দিয়ে দিচ্ছেন তুমি এইভাবে কাজ করো, তাই তার ফল এইরকমই হবে। Definitely this is the failure of the Basirhat district police. Basirhat জেলা পুলিশের ব্যর্থতা, ওখানকার ডিআইজিদের ব্যর্থতা, ওখানকার আইজিদের ব্যর্থতা। এখনও বলছি যে সন্দেশখালীর মা বোনেরা যে অভিযোগে রাস্তায় নেমে, আচ্ছা আমার ঘরের মা, আমার ঘরের বোন, তারা রাস্তায় নেমে আসবে কেন?
রাস্তায় যখন তারা নেমে এসছে, ডেফিনেটলি তাদের মনের মধ্যে গ্রিভেন্স আছে, সেই গ্রিভেন্সটা দূর করার দায়িত্বই তো সরকারের, পুলিশের।
আপনি
যখনই হয়েছে সঙ্গে সঙ্গে আমি নিজে স্পটে গেছি, দেন অ্যান্ড দেয়ার। আমার আমলে যদি এরকম কোনো একটা ঘটনা আমি শুনতে পেতাম যে এরকম একটা জনরোষ তৈরি হয়েছে, সেখানে আমি ওসিকে পাঠাতাম না, এসডিপিওকে পাঠাতাম না, অ্যাডিশনাল এসপিকে পাঠাতাম না, আমি নিজে চলে যেতাম।
সেটা
সেটা হচ্ছে there lies the individual excellence of the officer. একটা অফিসার সে যে তার ম্যান্ডেটটা নিয়ে আসছে সেটা কি, তার কনস্টিটিউশন শপথ নিয়ে সে যে কাজ করবে, দেশের আইনকে মান্যতা দেবে এবং তার কাছে সমস্ত নাগরিক সমান। এই কাজটা যখন তার মাথার মধ্যে থাকবে তখন আর সে ভুল করবে না।
তাহলে
আবারও বলছি যে অফিসারদের পোস্টিং কিন্তু অফিসাররা করেন না। আমার পোস্টিং করবেন আমার উপরওয়ালা ডিজি, স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে বদলিগুলো হয়। তাহলে যখন আমাকে বদলি করা হবে, যখন আমাকে ধরুন যদি আমি সন্দেশখালী চার্জে থাকতাম, সন্দেশখালীকে শাহজাহানকে ধরার জন্য যদি আমাকে বদলি করা হতো, welcome করতাম যে আমি কোনো অন্যায় করিনি, অন্যায়ের সঙ্গে আপোষ করিনি, অপরাধীকে ধরেছি, তার জন্য যদি আমাকে বদলি হতো welcome. কিন্তু সেই রিস্কটা এখন অনেক অফিসার নিতে পারছেন না। সন্দেশখালীর ঘটনাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে মা বোনদের ইজ্জত নিয়ে কিছু লোক খেলা করেছে এবং সেই লোকগুলো কিন্তু অ্যারেস্ট হয়নি। পরে কোর্টের ইন্টারভেনশনে মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে অন্য এজেন্সি গিয়ে সেই সব লোকগুলোকে অ্যারেস্ট করছে। এটা তো বাঞ্ছিত ছিল না। সিবিআই আসবে কেন? আমার স্টেট পুলিশ যদি সঠিকভাবে কাজ করে, সিবিআই বা কেন আসবে, বা হাইকোর্টকেই বা কেন অর্ডার দিতে হবে? এটাই তো ব্যর্থতা। কেন্দ্রীয় কোনো এজেন্সি স্টেট গভর্নমেন্ট না চাইলে আসতে পারে না, হাইকোর্ট না চাইলে আসতে পারে না, সুপ্রিম কোর্ট না চাইলে আসতে পারে না। তাহলে এই তিনটে এজেন্সির যে কেউ ইনভাইট করলে তবেই আসতে পারে। এখানে স্টেট গভর্নমেন্ট কোনো কেন্দ্রীয় এজেন্সিকে ডাকেন না। তাহলে এখানে যে কটা এজেন্সি কাজ করেছে তারা কিন্তু হাইকোর্ট, সুপ্রিম কোর্টের ডাইরেকশনে।
সবকটা হাইকোর্টের অর্ডারে, ডাইরেক্ট অর্ডার।
সন্দেশখালি আমরা দেখেছি ভোটে শাসকের কোনো অসুবিধা হয়নি, অর্থাৎ ভোট বাক্সে কোনো বিরোধী এফেক্ট তার হয়নি। খুব ভালো কথা, কারণ আজকাল তো ভোট দিয়েই সবকিছু হয়। মোট কথা সন্দেশখালিকে সামলে নিয়েছেন। এবং এই ইন্টারভিউতে যে কথা উনি বলেছেন, উনি পৃথিবীতে যতদিন ছিলেন ততদিন, পঙ্কজবাবু যতদিন ছিলেন ততদিন মুখ্যমন্ত্রী যাননি। উনি পৃথিবী ছেড়ে যাওয়ার পর মুখ্যমন্ত্রী হয়তো সন্দেশখালি গেছেন, সেই রিফ্লেকশনটা ওনার কথায় নেই, সেটাও আপনারা বুঝতে পারছেন। কিন্তু যেটা বলার, সন্দেশখালি বলুন, আরজিকর বলুন, ঘটনার পরম্পরায় পশ্চিমবঙ্গে ভোট আসবে, ভোট যাবে, ভোটে কেউ শূন্য থাকবে, অনেকটা ভোট পাবে, কেউ দ্বিতীয় হবে, রানার্স আপ হবে, কিন্তু মানুষের কি হবে? অভয়ার মা বাবাকে দেখেছি লড়াই করছেন। আমি ব্যক্তিগতভাবে একলা হয়ে গেছি কি, হেরে গেছি কি? শাসক এই ধরনের হুইসেল ব্লোয়ারদের চুপ করাতে পারলো কি? সত্যি কি একজন পঙ্কজ দত্ত এই রকম ধরনের বিশ্লেষণ আর কোনোদিন করবেন না? এটা শাসকের খুব আনন্দের বিষয়। আর সাধারণ মানুষ কি হারালেন? এই ভাবনাগুলো নিয়েই এই ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।